S I R আবহে নজির গড়লেন বিএলও মঞ্জু বাগ। নির্ধারিত সময়ের আগেই সম্পন্ন করলেন এসআইআর এর কাজ। তার কৃতিত্বে সম্মান জানালো প্রশাসন।
রাজ্য জুড়ে যখন এসআইআর নিয়ে নানা অভিযোগ এবং তাকে ঘিরে চলছে রাজনৈতিক চাপানুতোর, ঠিক তখনই এক ভিন্ন নজির গড়লেন পূর্ব বর্ধমানের জামালপুর ব্লকের ছ নম্বর পার্টের booth level officer Manju Bag. নির্ধারিত সময়ের অনেক আগেই অত্যন্ত সূক্ষ্ম ও সময় সাপেক্ষ এসআইআর কাজ সম্পন্ন করে দৃষ্টান্ত স্থাপন করেছেন তিনি। তার কৃতিত্বে জেলা প্রশাসনের পক্ষ থেকে বুধবার বিশেষ স্মারক তুলে সম্মান জানানো হয়েছে তাকে। প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষিকা মঞ্জু বাগের ওপর দায়িত্ব ছিল তার এলাকার প্রতিটি পরিবারের বিস্তারিত তথ্য সংগ্রহ, যাচাই, ডিজিটাল এন্ট্রি করা এবং পূর্ণাঙ্গ এসআইআর রিপোর্ট তৈরি করে জমা দেওয়া। সাধারণত এই প্রক্রিয়াটি দীর্ঘ, শ্রমসাধ্য এবং প্রচণ্ড চাপের বলে পরিচিত, কিন্তু প্রতিকূলতা সত্ত্বেও তিনি নির্দিষ্ট সময়সীমার আগেই যথাযথভাবে সমস্ত কাজ সম্পন্ন করেন। রিপোর্ট জমা দেওয়ার দ্রুততা ও নির্ভুলতা এতটাই উল্লেখযোগ্য যে জেলা প্রশাসনের কর্মকর্তারা একে জলবৎ তরলং সাফল্য বলেই আখ্যা দিয়েছেন। জামালপুরের বিডিও পার্থসারথী দে এদিন মঞ্জু বাগের হাতে বিশেষ স্মারক তুলে দেন। প্রশাসনের বক্তব্য, এই সাফল্য আজকের প্রেক্ষাপটে বিরল ও অনন্য দৃষ্টান্ত। রাজ্যের বিভিন্ন প্রান্তে যেখানে এসআইআর কাজ নিয়ে অভিযোগ, সময়সীমা না মানা, তথ্য ভুল বা কাজের চাপ নিয়ে ক্ষোভ তুঙ্গে, সেই পরিস্থিতিতে মঞ্জু বাগের এই কৃতিত্ব প্রশাসনের কাছে এক স্বস্তির বার্তা। জেলার এক উচ্চপদস্থ কর্মকর্তা বলেন, যেখানে রাজ্য জুড়ে এসআইআর এর কাজ নিয়ে চাপ বাড়ছে, সেখানে মঞ্জু বাগ দেখালেন নিষ্ঠা আর স্থানীয় মানুষের সহযোগিতা থাকলে সরকারি কাজ কতটা দ্রুত ও নিখুঁতভাবে করা যায়। এটি নিঃসন্দেহে এক মডেল কাজ, যা অন্যদেরও উৎসাহ দেবে। এ ব্যাপারে বিএলও মঞ্জু বাগ নিজে জানান, নির্বাচন কমিশনের পক্ষ থেকে সময়সীমা নির্ধারণ করে দেওয়া হয়েছিল। ব্লক প্রশাসন এবং স্থানীয় মানুষের সহযোগিতায় আমি নির্ধারিত সময়ের আগেই কাজ শেষ করতে পেরেছি। এর জন্য সকলকে ধন্যবাদ।
দুশো বাষট্টি বিধানসভার ছ নম্বর পার্টের বিএলও মঞ্জু বাগ। গত চৌঠা নভেম্বর থেকে এসআইআর এর ফর্ম দেওয়া হয়েছিল, সেই ফর্ম ডিস্ট্রিবিউট করেছি, কালেক্ট করেছি, তারপর ডিজিটাইজ করে আমি একশো পার্সেন্ট বাইশ তারিখের মধ্যে কমপ্লিট করেছি। এই কাজটা একমাত্র করতে পেরেছি আমাদের ব্লকের ইআরও ম্যাডাম, বিডিও স্যার, আমাদের সুপারভাইজার স্যার, প্রত্যেকের সহযোগিতায়। আর আমি এই কাজটা করে আমি নিজেকে খুব ধন্য মনে করি, যেহেতু সকলের সহযোগিতায় এই কাজটা করতে পেরেছি। একার পক্ষে তো এই কাজটা করা সম্ভব ছিল না, তাই আমি সকলকেও ধন্যবাদ জানাই।
মঞ্জুবাগের এই সাফল্য প্রমাণ করে সরকারি কর্মীদের একাগ্রতা, দায়িত্ববোধ, স্থানীয় মানুষের সহায়তা, এই তিনের সমন্বয় ঘটলে যে কোনো জটিল ও সময় সাপেক্ষ প্রশাসনিক কাজও নির্ধারিত সময়ের আগেই সাফল্যের সাথে শেষ করা সম্ভব। Bureau report, news no man's land, Purba Bardhaman.
New P C jewellers সম্পর্ক গড়ে দেয়।
বনগাঁতে আমাদের তিনটি শোরুম প্রতিদিনই খোলা।
New P C jewellers, Bongaon butter মোড়।
New P C jewellers branch, Kumudini স্কুলের বিপরীতে।
New P C jewellers beauty, Motiganj, Hatkhola. আমাদের এখানে সোনা কিনুন পেপারের দামে।